একেবারে পুজোর আগে মহালয়ার এই শুভ সময় একদম আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে বেহালা গার্লস হাই স্কুল, যে বেহালা গার্লস স্কুলের মধ্যেই কিন্তু আমরা রয়েছি। আজকে কিন্তু এখানে ছাত্র কল্যাণ সমিতি বেহালার উদ্যোগে একেবারে যে সমস্ত দুস্থ অসহায় বাচ্চারা রয়েছে, যারা স্কুলের বাচ্চারা রয়েছে, তাদের হাতে কিন্তু এই ছাত্র কল্যাণ সমিতি বেহালার যারা কর্মকর্তা রয়েছেন, যারা কার্যকর্তা রয়েছেন, যারা সদস্য রয়েছেন, তারা কিন্তু সবাই মিলে তাদের যৌথ উদ্যোগে ওই ছোট ছোট বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য, যাতে তাদেরও এই পুজোটা খুব সুন্দর সমানভাবে কাটে, সেই জন্য কিন্তু শুধুমাত্র জামা কাপড় বা বস্ত্রই নয়, জামা কাপড় বস্ত্র থেকে শুরু করে তাদের জুতো, একই সঙ্গে কিছু ছোট্ট ছোট্ট স্ন্যাক্সের ব্যবস্থাও কিন্তু তাদের জন্য রাখা হয়েছে। এবং আজকে কিন্তু সেই উদ্যোগেই কিন্তু আজকে এখানে তুলে দেওয়া হচ্ছে ছোট ছোট বাচ্চাদের হাতে এই জামা কাপড়, জুতো এবং কিছু ছোট্টখাট্ট টিফিন তাদের হাতে, তো স্ন্যাক্স তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। আর এই মুহূর্তে কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন
ছাত্র কল্যাণ সমিতির রাজন নাথ, রঘুনাথ হেমব্রম, বেহালা আর্য বিদ্যামন্দির প্রাথমিকের প্রাক্তন প্রধান শিক্ষক কেশব মুখার্জি, বিশিষ্ট সমাজসেবী মহেশ্বেতা চক্রবর্তী, শিক্ষক ওমকারনাথ বেরা, কবি অধ্যাপক শুভেন্দু বারিক, 119 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কাকলি বাগ, শিক্ষক রবিশঙ্কর তিওয়ারি, রাহুল বিশ্বাস, অভিষেক দাস, লালন যাদব, সমাজসেবী রঞ্জন দাস, ছাত্র কল্যাণ সমিতির সভাপতি দ্বিজিতেন্দ্র বিকাশ সরকার, সমাজসেবী নেপাল হালদার, ছাত্র কল্যাণ সমিতির সদস্য মধুমিতা নিয়োগী, রঞ্জন দাস সহ একই সঙ্গে উপস্থিত রয়েছেন অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরাও।
একই সঙ্গে যারা কার্যকর্তা, যারা কর্মকর্তা এখানকার, তারা কিন্তু এখানেই উপস্থিত রয়েছেন। তারা নিজেরা কিন্তু এখানে তত্ত্বাবধান, নিজেরা একেবারেই নিজেদের দায়িত্ব নিয়ে একদম পুঙ্খানুপুঙ্খানু এই প্রোগ্রামের কিন্তু সমস্ত কিছু করছেন। আমরা কিন্তু এখানেই রয়েছি। চলুন এবার সরাসরি দেখে নেব এই যে বস্ত্র বিতরণ বা এই জামাকাপড় বাচ্চাদের হাতে তুলে দেওয়া এই যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা সরাসরি দেখে নেব। চলুন।
আমাদের তো খুবই ভালো লাগছে আর কি। আমাদের ভালো লাগে বলেই দীর্ঘদিন ধরে আমরা এই কাজটা করছি। আমরা মনে করি মন্দিরের ঈশ্বর যেমন আছেন, আমাদের কাছে এই ছোটো ছোটো শিশুরাই আমাদের কাছে ঈশ্বর। আমাদের মূল বক্তব্য হচ্ছে শিব জ্ঞানে জীব সেবা, মানে শিশুদের আমরা শিবের মতন করে সেবা করতে চাই, আমরা আমাদের মতো করে। অতএব আমাদের তো ঈশ্বরের মন্দিরে গিয়ে বিগ্রহের পুজো না করে আমরা শিশুদের পুজো করছি, মানে আসল শিবের পুজো আমরা করছি। এদের হাসিটাই আমাদের বড় সম্পদ। আমরা বাড়িতে আমার ছেলেকে যে পদ্ধতিতে পুজোয় পোশাক দিই, একই পদ্ধতিতে আমরা এই বাচ্চাদের হাতে নিজের সন্তানের চেয়ে আরও ভালো সন্তান মনে করে এদের হাতে পোশাকগুলো তুলে দিই। এখানে আমরা কোনোটা দান ধ্যান কিছু বলি না, আমরা বলি প্রদান করা। আমার সন্তানকে যেমন দিই, একই পদ্ধতিতে এই সন্তান আমাদের সন্তান সম ছোটো ছোটো শিশুদের দিই।
অ্যাকচুয়ালি এটাই হচ্ছে যে উপলক্ষকে সামনে রেখে, মানে শারদোৎসব, আমাদের বাংলার যে উৎসব, সেই উৎসবে যাতে আমরা কোনো রকম ভেদাভেদ না রেখে ধনী গরিব সব্বার মধ্যে সব শ্রেণীর মানুষ, বিশেষ করে একটু নিম্নবিত্ত যারা আছে, সেই আর্থিকভাবে যারা একটু পিছিয়ে আছে, সেই সব ঘরের ছেলেমেয়েরাও যাতে এই দুর্গাপূজায় সমানভাবে সমান আনন্দ নিয়ে উৎসবটা পালন করতে পারে, অ্যাকচুয়ালি সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের এই বেহালার পূর্ব পশ্চিম মিলিয়ে প্রায় বলছেন যে 25টি স্কুল, তো সেই স্কুলের সমস্ত স্টুডেন্ট যারা, বিশেষ করে প্রাইমারি সেকশন, তো তাদেরকে নিয়ে এখানকার টিচার আছেন, এক্স টিচার মানে প্রধান শিক্ষক, এনাদের উদ্যোগে এবং আরও সাধারণ এখানে কমিটির যে মেম্বাররা আছেন সবাই মিলে এই অনুষ্ঠানটা করেন। মানে আমি এটা নিয়ে 3 বছর আসছি, তো আমার কাছে এটা একটা বেশ সুন্দর একটা অভিনব উদ্যোগ লেগেছে। মানে আমরা তো সবাই অন্যরকমভাবে করি, কিন্তু এই ছোট্ট ছোট্ট স্কুলের বাচ্চাগুলো যারা দেখুন স্কুলের ড্রেসটা পরে এসছে, তাদের কাছে নতুন বস্ত্র তুলে দিচ্ছে, তাদেরকে নতুন জুতো দেওয়া হবে, তাদেরকে একটা টিফিন দেওয়া হবে। এই যে সুন্দর করে ওদেরকে সাজিয়ে গুছিয়ে পুজোটাকে উদযাপন করার জন্য যে মানুষগুলো সহায়তার হাত বাড়িয়েছেন, এটা আমার সত্যিই খুব ভালো লেগেছে। এরকম এতটা আলাদা করে এই বাচ্চাগুলোর কথা খুব একটা বেশি মানে ভাবা হয় না সেভাবে। আমরা দিই অনেক জায়গাতেই অনেকভাবেই দিই, শাড়ি দিই, জামাকাপড় দিই, কিন্তু এই কচি কাঁচা বাচ্চাগুলোর কথা বিশেষ করে ওরা যে কি হাসছে, কি আনন্দ পেয়েছে, মানে প্যাকেটটা হাতে নিয়ে এত খুশি, মানে সেটা দেখলেই মনে হবে হ্যাঁ এটা পুজোই, এটারই পুজোর সার্থকতা, এটারই উৎসবের সার্থকতা। মানে আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে এটা।
দীর্ঘদিন ধরে এই উদ্যোগের সাথে আমি জড়িত আছি। দুর্গাপুজো শুধু তো একটি পুজো নয়, একটি সামাজিক উৎসব। এটি এই বাচ্চাদের থেকে বড় করে আর কেউ পালন করতে পারে না। ওদের এই দীর্ঘ প্রতিদিনের যে বিরক্তি, যে একঘেয়েমি, তার হাত থেকে কি বিশাল মুক্তি। এই যে প্রচেষ্টা আমাদের এই বিদ্যালয়ের বা এই ছাত্র সমিতির, একে আমি সাধুবাদ জানাই। আমি সর্বদা এর সাথে আছি, আগামী দিনেও থাকবো। বাচ্চাদের অকুণ্ঠ অকুণ্ঠ ভালোবাসা, আদর, আশীর্বাদ দিলাম। সবার পূজা ভালো কাটুক।
একজন কলেজ শিক্ষক, অবশ্য 25 বছর প্রায় হলো আমি অবসর নিয়েছি। এদের সঙ্গে যুক্ত আছি। এরা মানে বেহালা ছাত্র কল্যাণ সমিতি। এরা সারা বছর ধরে নানানভাবে এই বেহালা জনপদের প্রাথমিক বিদ্যালয়ের দুস্থ ছাত্রছাত্রীদের খাতা, বই, কলম ইত্যাদি যেমন দেয়, তেমনি পুজোর আগে নতুন জামা, নতুন প্যান্ট, নতুন জুতো ইত্যাদিও দেয়। আজকের যে অনুষ্ঠান, সেটা পুজোর ঠিক আগেই আগমনীকে কেন্দ্র করে সকলের মুখে হাসি ফোটাবার বাসনায় এরা এবছর 200 জন ছাত্রছাত্রীকে বাছাই করেছে এই বেহালা জনপদেরই 25টি স্কুল থেকে, এবং তাদেরকে সবাইকে নতুন জামা প্যান্ট এবং ছাত্রছাত্রী উভয় পক্ষে এবং তাদের জুতোও দিচ্ছে এরা। এবং এই যে উদ্যোগ, এই উদ্যোগটা কোনো একক মানুষের নয়। এরা যারা এখানে স্থানীয় যারা উৎসাহী, যারা বিদ্যোৎসাহী মানুষ, তারা সবাই যে যতটুকু পারে ওদের পাশে দাঁড়ায় এবং এরা সেটা খুব এদের সঙ্গে কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণও করে। এই যে ব্যাপারটা, এটা অনেক দিন ধরেই এরা চালাচ্ছেন। এদের যিনি নেতৃত্ব দেন আর কি, তিনি আর্য বিদ্যা মন্দিরের প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষক ছিলেন কেশব মুখোপাধ্যায়। এদের সবার এই উদ্যোগকে আমরা শুভকামনা জানাই। এরা এরকম করতে থাকুক, আমরাও এদের পাশে থাকছি।
এই প্রোগ্রামটা মহালয়ার দিনে যে প্রোগ্রামটা হয়, এটা একটা পথিকৃৎ প্রোগ্রাম। মানে আমরা প্রতি বছর 150 থেকে 200 ছাত্রছাত্রী শিক্ষার্থী, যারা শিশু শিক্ষার্থী, তাদের জন্য পুজোর পোশাকের আয়োজন করি। পোশাকের সাথে সাথে আরও তাদের সাজসজ্জার জিনিস থাকে, এছাড়াও ছোট ছেলেদের খেলাধুলোর জিনিস থাকে। আমরা এই সময় যারা ঠিক এই ব্যাপারটা হয়তো বাড়ি থেকে তারা হয়তো জোগাড় করতে পারতো না, আমরা তাদের পাশে থাকার চেষ্টা করি। এই প্রোগ্রামটা বহুদিন ধরে চলছে। এছাড়াও আমরা সারা বছর বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকি। তার মধ্যে শিক্ষাবর্ষের শুরুতে আমরা ছাত্রছাত্রীদের শিক্ষা উপকরণ, খাতা, মলাট, অন্যান্য পেন বা অন্যান্য যেসব জিনিস তাদের লাগে সারা বছর, সেগুলো আমরা দিয়ে থাকি। এছাড়াও আমাদের প্রোগ্রামের মধ্যে আছে আমরা বিভিন্ন আশ্রম, অনাথ আশ্রম, বৃদ্ধাশ্রম, এগুলোতে আমরা তাদের পাশে থাকার চেষ্টা করি সারা বছর ধরে। আমাদের ছাত্র কল্যাণ সমিতির ইতিহাসে এই প্রোগ্রাম চলছে বহুদিন ধরে, প্রায় 27-28 বছর ধরে চলছে। আগে এর নাম ছিল পশ্চিম বেহালা ইউনিক পার্ক ছাত্র কল্যাণ সমিতি। আমাদের গত 3 বছর ধরে আমাদের এই সমিতির একটু পরিবর্তন হয়েছে, নাম অনেকটা ছোট হয়েছে। এখন নাম আমাদের ছাত্র কল্যাণ সমিতি নাম ছোট হলেও আমাদের কাজের পরিধি আগের থেকে অনেক বেড়ে গেছে। আমরা আরও বেশি করে শিশু শিক্ষার্থীদের পাশে থাকা এবং বিভিন্ন রকম আশ্রমে গিয়ে প্রোগ্রাম যেগুলো হয় বা অন্যান্য সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের পাশে থাকার চেষ্টা করি।
ওই ছাত্র কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা যেটা করছি, সেটা প্রত্যেকটা বাচ্চার এই উৎসবে অনুষ্ঠানে যোগদান করার জন্য এবং তারা যাতে আনন্দে এই উৎসবটা পালন করতে পারে সেই জন্যই আমরা এই ব্যবস্থাগুলো করছি।
This NGO, যে এনজিওটা করেছে ওনার নাম, পুরো নামটা জানি না, কিন্তু কেশব স্যারকে জানি, উনি এক হেডমাস্টার ছিলেন, ওনাদের ভালো পরিচয়। আর এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে এনজিও থ্রু থেকে, খুব ভালো, বাচ্চাদের মধ্যে একটা এনকারেজমেন্ট হবে। পুজোতে আমরা এই সব ভালোবাসি কি কাপড় পাবো, নতুন কাপড় পাবো, জামা পাবো, এটা নিয়ে ভালো বাচ্চারা খুব এক্সাইটেড। बहुत बहुत अच्छा पूजा का शुभकामना है, बहुत अच्छा है, बहुत अच्छे बच्चे अच्छे से रहे, स्वस्थ रहे, मस्त रहे। और सभी सभी एनजीओ वासियों को, सभी को यहाँ के बंगाल को, सभी को thank you very much और यहाँ मेरे बुलाने के लिए और यहाँ के ये ऑर्गेनाइज करने के लिए।
উদ্যোগটা আমাদের যিনি প্রধান কেশব মুখার্জির জন্যেই হয়েছে। আজ থেকে বহু বছর ধরে এই প্রোগ্রামটা চলছে। ওনার মানে যে কোনো ব্যাপারে আমরা ঝাঁপিয়ে পড়ি, এই প্রোগ্রামটাকেও সেই রকমভাবে নিয়ে আমরা এগোই এবং এই বাচ্চাদের মুখের হাসিটা আমাদের দেখার খুব আগ্রহ।